প্রিয় অঞ্জন, জীবনের বেলা শেষে বেলা বোসের উত্তর পেয়ে কি খুব অবাক হয়ে গেলে? স্নান হওয়া স্মৃতিদের মধ্য থেকে কি জীবনের কোনো এক অধ্যায় চোখের সামনে ভেসে উঠল? কি ভাবছ? সোশ্যাল মিডিয়া যুগে বেলা বোস হঠাৎ কেন তোমায় চিঠি লিখতে বসেছে? আসলে তোমার মুখোমুখি হওয়ার মতো কোনো সাহস নেই এই মধ্যবয়সী বেলার। জীবনের অনেকগুলো বসন্ত পেরিয়ে তোমার বেলা আজ পৌরা, বেশ কিছু রূপালী চুলের অধিকারী। আচ্ছা অঞ্জন, আমি কি আজও তোমার কাছে সেই বছর কুড়ি তরী, যে কলেজের ক্লাস ফাঁকি দিয়ে রাস্তার কিছু সস্তা হোটেলের বদ্ধ কেবিনে বসে স্বপ্ন সাজাতে ভালোবাসত, চুড়িদার পরা লম্বা বেণীর সেই মেয়েটা যে তোমার অপলক দৃষ্টিতে শিহরিত হতো, যার চুলের সুবাসে তোমার রন্ধ্রে রন্ধ্রে অনুভূতিরা জাগত, সেই দীঘল চোখ দুটোর দিকে তাকিয়ে পাতার পর পাতা কবিতা লিখতে পারতে তুমি, আর তোমার বর্ণনায় আমি খুঁজে পেতাম এক পরিপূর্ণ আমিকে। তুমি এখন আর কবিতা লেখো আমায় নিয়ে, নাকি সেই জায়গাটা এখন নতুন কেউ দখল করেছে? তুমি আর কারণে অকারণে কসবায় ছুটে যাও? জানো, আমাদের কসবা সেই নীল দেয়ালের বাড়িটা আজ এক মস্ত বড় ফ্ল্যাটে রূপান্তরিত হয়েছে। ঠিক যেভাবে আমাদের রঙিন স্বপ্নগুলো ফিকে হয়ে গেছিল কিছু মিথ্যের ভিড়ে, অর্থের জারিজুরির নিচে আমাদের লাল নীল সংসারের স্বপ্নগুলোর অপমৃত্যু ঘটেছিল। তোমার কি মিথ্যে বলার স্বভাবটা এখনো আছে? কেন মিথ্যে করে বলেছিলে তুমি চাকরি পেয়েছ? অঞ্জন, ঘুষ দেওয়ার সামর্থ্য যে তোমার নেই তা কি ভুলে গেছিলে? তোমার চাকরির অপেক্ষা তো অনেকদিন করেছিলাম, কিন্তু আমাদের সময় বছর কুড়ির একজন মেয়েকে ঘরে বসিয়ে রেখে যে কোনো বাঙালি মধ্যবিত্ত পরিবারের মা বাবার রাতের ঘুমটা ঠিকমতো হতো না গো। তাই পরিবারের চাপে তোমার বেলা বোসের হাতটা অন্য কারো বজ্রমুষ্টি অধিকার করেছিল। ডাক্তার পাত্রের কারি কারি টাকার বিনিময়ে আমার সত্তা বিক্রি হয়েছিল। বিয়ের খবরটা তোমায় জানানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তখন তুমি চাকরির চেষ্টায় এতটাই ব্যস্ত যে আমার খোঁজ নেওয়ার একটু সময়ও পাওনি। সেদিন কোথায় ছিলে তুমি? অনেক অপেক্ষার পর অবশেষে তুমি যখন টেলিফোন করলে, তখন তোমার বেলা তিন বছরের কন্যা সন্তানের মা। তুমি ফোনটা করতে যে বড্ড দেরি করে ফেলেছিলে। আমার ফেরার সমস্ত রাস্তা যে অনেক আগেই বন্ধ হয়ে গেছিল।
ফোনের ওপারে তোমার আকুল আর্তির উত্তরে আমার বহুদিনের জমে থাকা নীরব কান্নারা নেমে এসেছিল দুগাল বেয়ে। তোমার ওই টেলিফোনে আমাদের এই পুরুষ শাসিত সমাজ আমাকে কলঙ্কিনী আখ্যা দিয়েছিল। নিজের স্বামীর চোখে প্রথমবার অবিশ্বাসের ছায়া দেখেছিলাম। তার মনে ভিড় করেছিল হাজারো প্রশ্নেরা। অনেক পরীক্ষা দেওয়ার পরও তার ঠুনকো বিশ্বাস আমি আর অর্জন করতে পারিনি। আমাদের সম্পর্কে একটা অভেদ্য দেয়াল সৃষ্টি হয়েছিল, কিন্তু ওই মানুষটা একদিনের জন্য নিজের কর্তব্য ভুলে যায়নি। জানো অঞ্জন, তোমার বেলা আজ বড় গাড়ি বাড়ির মালকিন হয়েছে। নিজেকে আগাগোড়া সোনারূপায় মুড়িয়ে মুখে কৃত্রিম হাসি এনে আমি আজ ভীষণ সুখী। কিন্তু আমার এত সুখের ভিড়েও মনের কোনো এক গোপন কোণে তুমি একই রকমভাবে কেন সক্রিয় আছে? কোনো এক মন খারাপের দুপুরে বা নির্ঘুম একাকিত্বের রাতে তোমার স্মৃতিরা ঘিরে ধরে আমায়। কঠিন বাস্তবের সঙ্গে লড়াই করতে করতে যখন বারবার বেলা বোস অসফল হয়, ওরা তখন বাঁচার রসদ যোগান দেয়। জানো, আজকাল আমি বড্ড লোভী হয়েছি। তোমার সাথে লাল নীল সংসার বাঁধার খুব লোভ হয় আমার। জীবনের শেষ কটা দিন তোমার সাথে কাটানো স্বর্ণালী মুহূর্তের স্মৃতিরা আমাকে নতুন করে ভালো থাকতে শেখায়। তোমার বেলাকে মরণ রোগে ধরেছে। আমার স্বপ্ন ভরা দুচোখ বেয়ে ঘুমেরা নামছে। তোমার সব অভিমান, সব অভিযোগের ঊর্ধ্বে গিয়ে চির মুক্তি পাবো আমি। অঞ্জন, তুমি আর কেঁদো না। ফেলে আসা দিনগুলো কখনোই একেবারে শেষ হয়ে যায় না। সুখী মুখোশের আড়ালে লুকিয়ে থেকে দুঃসময় বাঁচাতে শেখায়। অঞ্জন, তুমি আর ফোন করো না। Two four four one one three nine. Bela Bose আর রেসপন্স করবে না। ইতি অঞ্জন দত্তের বেলা বোস।